সুধী জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিও ক্লিপে আলোচনা করব যাদের জন্মকুণ্ডলিতে শনির অবস্থান নিচস্থ বা শনি মারক হয়ে বসে আছে, অর্থাৎ যারা শনি গ্রহের কুপ্রভাবে নানাভাবে ভুগছেন এবং নানা ধরনের সমস্যায় জর্জরিত হয়ে আছেন, তাদের জন্যে আজকের এই ভিডিও ক্লিপ। এবং সম্পূর্ণ ভিডিও ক্লিপটি মনোযোগ দিয়ে শুনলে আশা করি আপনি উপকৃত হবেন। এই ভিডিও ক্লিপটি খুব বড় হবে বিষয়টি কিন্তু তেমনও নয়, খুব ছোট ছোট দু একটি উপায় আপনাদের বলবো এবং এই দু একটি উপায় আপনারা যদি নিয়মিত করে থাকেন তাহলে আশা করি আপনারা বেনিফিটেড হবেন। দেখুন দর্শক বন্ধুরা, শনি গ্রহের যে রত্ন পাথর সেটি হচ্ছে যে নীলা। এই নীলার অনেক দাম হয়ে থাকে। একটি ভালো নিখুঁত নির্দোষ নীলা ক্রয় করে পরিধানের ক্ষেত্রে, সেই জন্যে এই উপায়গুলো আমি আপনাদের মাঝে দিয়ে দিচ্ছি এবং এই উপায়গুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা বেনিফিটেড হবেন। এবং আপনি যদি মনে করেন যে আপনার আশেপাশে আপনার যারা বন্ধু বান্ধব রয়েছে তাদের কেউ যদি শনি গ্রহের কুপ্রভাবে নিজের জীবনটা একদম মানে বিষিয়ে উঠেছে, তাহলে আপনারা কিন্তু এই ভিডিও ক্লিপটি শেয়ার করার মাধ্যমে তাদেরকেও উপকৃত করতে পারেন। তো বন্ধুরা, প্রথমে যে উপায়টি বলবো সেটি হচ্ছে যে প্রতি শনিবার সাদা রঙের ফুলের মালা, সাদা ফুলের মালা তৈরি করে যে মন্দিরে শনিদেবের নিত্য পুজো হয়, কোনো কোনো মন্দির আছে যেখানে মূর্তিতে পুজো হয়, আবার কোনো মন্দির আছে শিলার উপরে শনিদেবের পুজো হয়। তো যেখানে শিলার উপরে পুজো হয় বা যেখানে মূর্তিতে পুজো হয়, দু জায়গার জন্যেই এই নিয়মটি প্রযোজ্য। প্রতি শনিবার সাদা ফুলের মালা আপনি সেই শনিদেবের শিলায় অথবা মূর্তিতে পরিয়ে দিবেন বা শিলায় মালা তৈরি করে শিলার উপরে অর্পণ করে দিবেন। সেই সাথে সাদা রঙের 8টা মানে 8 পিস নিখুঁত বাতাসা ভোগ হিসাবে শনিদেবকে দিবেন। এই কাজটা নিয়মিত প্রতি শনিবার করতে থাকুন, তাহলে দেখবেন আপনারা অবশ্যই বেনিফিটেড হবেন। যারা শনির সাড়ে সাতিতে ভুগছেন, শনির ধাইয়াতে ভুগছেন, শনির অন্তর্দশা মহাদশায় ভুগছেন, তারা কিন্তু সেই শনির যে কুপ্রভাব, সেই কুপ্রভাব থেকে নিজেদেরকে অনেকাংশেই মুক্ত করতে সক্ষম হবেন। আশা করি এই নিয়মটি আপনারা বুঝতে পেরেছেন এবং এই নিয়মের সাথে আপনারা চাইলে মাটির একটি মলকায় সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করেও শনিদেবের এখানে অর্পণ করতে পারেন। তো এটি হচ্ছে নিয়ম নাম্বার 1। নিয়ম নাম্বার 2, আপনারা প্রতি শনিবার উপবাস থাকবেন। যারা মুসলিম বা অন্য সম্প্রদায়ের রয়েছেন তারা ফাস্টিং করতে পারেন, রোজা রাখতে পারেন, উপবাস থাকতে পারেন, অথবা যদি উপবাস থাকা সম্ভব না হয় অ্যাট লিস্ট নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন শনিবার দিন। তাহলেও কিন্তু শনির যে কুপ্রভাব সেখান থেকে আপনারা অনেকাংশেই রেহাই পেয়ে যাবেন। এবার বলবো 3 নম্বর উপায়টি। 3 নম্বর উপায়টি এটিও অত্যন্ত সহজ এবং কার্যকরী উপায়। সেটি হচ্ছে যে প্রতি শনিবার আপনারা যারা গরিব দুঃখী রয়েছে, স্পেশালি যারা অন্ধ ব্যক্তি রয়েছেন কিংবা যারা পঙ্গু, হাঁটতে পারেন না, অঙ্গহানি রয়েছে এমন ব্যক্তি যারা ভিক্ষা করেন, একটু দরিদ্র শ্রেণীর, তাদেরকে কিন্তু আপনারা দান দক্ষিণা দিতে পারেন। বা চতুর্থ শ্রেণীর কর্মচারী কেউ কিন্তু শনি গ্রহ রিপ্রেজেন্ট করে থাকে, আপনারা চতুর্থ শ্রেণীর কর্মচারীদেরকেও এই শনিবারে ভোজন, খাবার খাওয়াতে পারেন, ভোজন গ্রহণ করাতে পারেন। এবং এই কাজগুলো কিন্তু করতে হবে যথেষ্ট সম্মানের সাথে, যে সে দরিদ্র, আমি তাকে আপ্যায়ন করাচ্ছি, আমি তাকে খাওয়াচ্ছি, আমি অনেক বড় কিছু একটা হয়ে গেছি, বিষয়টা কিন্তু মোটেই তেমন না। এবং এই ধরনের অহংকার নিয়ে যদি আপনি এই রেমেডিগুলো পালন করতে থাকেন তাহলে কিন্তু আপনি বেনিফিটেড হবেন না। আপনাকে একদম নতমস্তক হয়ে সম্মানের সাথে দান দক্ষিণাগুলো করতে হবে এবং যারা অন্ধ বা যারা পঙ্গু তাদেরকে আপ্যায়ন করাতে হবে, বা চতুর্থ শ্রেণীর কর্মচারী যারা আছেন তাদেরকেও আপ্যায়ন করাতে হবে সম্মানের সাথে। বন্ধুরা, এখন বলবো চতুর্থ নাম্বার নিয়মটি। চতুর্থ নাম্বার নিয়মটি হচ্ছে যে প্রতি শনিবার সূর্যাস্তের পর, অর্থাৎ আকাশে সূর্যের আলো থাকবে না ঠিক ওই সময়ে, এবং অন্ধকার হওয়ার পূর্বে, সন্ধ্যা হওয়ার আগে এবং সূর্য অস্ত যাওয়ার পরে, অর্থাৎ ঠিক গোধূলি লগ্নের একটু পরের সময়টা, এই সময়টা কিন্তু বেশিক্ষণ স্থায়ী হয় না। ঠিক ওই সময়ে অশ্বত্থ গাছের নিচে যেয়ে মাটির মলকায় সরিষার তেলে একটি প্রদীপ প্রজ্বলন করে সেখানে অশ্বত্থ গাছের গোড়ায় রেখে শনিদেবের উদ্দেশ্যে প্রণাম করে এবং আপনার উপর থেকে যেন শনিদেব তার কুপ্রভাব কমিয়ে দেন, কুদৃষ্টি কমিয়ে দেন, সেই প্রার্থনা করে আপনি চলে আসতে পারেন। এই নিয়মটিও প্রতি শনিবার করতে হবে। তবে এই নিয়মটি করার ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনি যখন পেছনের দিকে চলে আসবেন তখন কিন্তু উল্টো দিকে আর ঘুরে সেই অশ্বত্থ গাছের দিকে তাকাতে পারবেন না। অর্থাৎ নিয়মটি করে আপনি যখন বাড়ি ফিরবেন তখন পেছনের দিকে তাকানো যাবে না। এটি কিন্তু এই নিয়মের একটি গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনি নিয়মটি করার পর বাড়ি ফেরার সময় যদি আবার পেছনে ফিরে তাকান, তাহলে কিন্তু এই নিয়মের যে সুফল সেটা কিন্তু আপনি পাবেন না। তো দর্শক, আজকের এই ভিডিও ক্লিপে মোট চারটে নিয়ম আপনাদের বলে দিলাম। এই নিয়মগুলো কিন্তু খুবই কার্যকরী। আবার আপনারা ভাববেন না যেন যে ইউটিউবে বিনে পয়সায় এই নিয়মগুলো বলে দিয়েছি, হয়তো ততটা কার্যকরী ফল দিবে না। মোটেই কিন্তু তাই নয়। এই নিয়মগুলো প্রকৃত অর্থে আমি আমার যারা ক্লায়েন্ট রয়েছেন, যারা পেইড কনসালটেন্সি নিয়ে থাকেন, তাদেরকে কিন্তু এই নিয়মগুলো দেই। তো দীর্ঘদিন যাবতই অনেকের কাছ থেকে অনেক ধরনের অনুরোধ পাচ্ছিলাম, অনেকেই নানা ধরনের কষ্টের মধ্যে রয়েছেন। তো সকল দিক বিচার বিবেচনা করে এই নিয়মটা আপনাদেরকে, এই চারটি কার্যকরী নিয়ম আপনাদেরকে অবগত করলাম। এবং শনি গ্রহ যেহেতু মীন রাশিতে রয়েছে এবং আগামী 2.5 বছর মীন রাশিতে থাকবে, তো মীন রাশিতে থাকাকালীন বেশিরভাগ মানুষকেই কমনলি শনি একটু নেগেটিভ প্রভাব বা ফল দিয়ে থাকবে। আর প্রথমেই যেটা বললাম যে নীলা ক্রয় করে পরিধান করার সামর্থ্য সবার নেই, যে কারণে এই কার্যকরী নিয়মগুলো বললাম।
এই নিয়মগুলো পালনের দ্বারা আপনারা কিন্তু অনেক উপকৃত হতে পারেন, যদি সঠিকভাবে নিয়মগুলো করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে আমি শ্রী রূপন ধর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।